বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একটা অন্যরকম আলোচনা তোমাদের সামনে করব। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের জন্য পরীক্ষার আগে একটা গুরুত্বপূর্ণ বুকসের প্রয়োজন হয়, যে বুকসটা থেকে খুব সহজে ভালোভাবে নম্বর ক্যারি করা যায় এবং খুব অল্প পরিমাণ প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করা যায়। তার মধ্যে একটা অন্যতম বই হচ্ছে যেটাকে আমরা তোমরা সবাই বলো সাজেশন বই। এবং তোমরা অনেকেই বলো যে স্যার কোন সাজেশন বইটা ভালো হবে, কোনটা পড়লে আমরা বেশি উপকৃত হবে। সেক্ষেত্রে আমরা তোমাদের জন্য কখনো কখনো বিভিন্ন রকম বই সাজেস্ট করে থাকি। তো স্বাভাবিকভাবে আমরা তোমাদের বলেছিলাম বা বলেছি যে এই যে বইটা, অর্থাৎ বিজয় মাধ্যমিক সাজেশন যে বইটা বেরিয়েছে বিশেষ করে এবছর, সেটা কিন্তু অবভিয়াসলি খুবই সুন্দর এবং প্রত্যেকটা সেক্টর থেকে বেরিয়েছে, যেটা পড়লে তোমরা খুব উপকার পাবে। এ বিষয় নিয়ে তোমাদের সামনে এর আগে পরে একটা আমি ভিডিও করে সেখানে যথার্থ আলোচনা করেছি। তো এই আলোচনা প্রসঙ্গে আমি দেখলাম অনেকেই একটা, অনেকেই বলবো না, গুটি কয়েক ব্যক্তিবর্গ যারা কমেন্ট করেছে যে এই বইটা থেকে কিছু কমন আসে না। তো তাদের জন্য একটা কথা বলে রাখি যে নিজেরা যদি পড়াশোনা না করো, এই যে বইটা রয়েছে এই বইটা যদি খুলে তুমি না পড়ো তাহলে তুমি কি করে কমন পাবে? এই বই কেন, পৃথিবীর যে কোনো বই তুমি যদি খুলে নাই পড়ো, হঠাৎ করে আমি একটা কমেন্ট করে দিলাম যে ও বই থেকে কিছু আসে না, তাহলে তো সেটা নেগেটিভ পয়েন্ট, এটা তো বলা ঠিক নয়। তো যাই হোক, আমি একদম অতি সংক্ষেপে আমি কিছু প্রমাণ আজ তোমাদের সামনে তুলে ধরবো, যেটা অনেকে হয়তো বলবে যে আমার বই থেকে নাইনটি পার্সেন্ট কমন, আমার বই থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। আমি সেটা বলছি না, একদম একজ্যাক্ট মানে সঠিক ডেটা। যেমন ধরো দু হাজার চব্বিশ সালে বাংলাতে নব্বই মার্কের প্রশ্ন এসছে, নব্বই মার্কের মধ্যে চুয়াত্তর মার্ক, সেভেন্টি ফোর মার্ক, কথাটা বুঝবে, M C Q S A Q broad question দিয়ে সেভেন্টি ফোর মার্ক কমন। মানে এই যে যে বইটা সাপোজ মনে করার চেষ্টা করো, এই বই থেকে একদম মানে প্রশ্ন তুলে যে এর উত্তর এখানে লেখা আছে, এর উত্তর ওখানে লেখা আছে, এরকমভাবে নয়, একদম ডাইরেক্ট এই প্রশ্নের উত্তর এই, এই প্রশ্নের উত্তর এই, এই যে প্রশ্ন এই যে উত্তর, এরকমভাবে কিন্তু। কি বললাম বোঝা গেল? একবারে দশটা প্রশ্ন দিয়ে তার মধ্যে দিয়ে একটা প্রশ্ন কোট করে দিলাম যে এই প্রশ্নের মতো করে এটা উত্তর লিখলেও হবে, এরকমভাবে নয় কিন্তু। কি বললাম বোঝা গেল? মানে একদম লাইন তুলে তুলে প্রশ্ন যেমনটা ঠিক সেরকমভাবে। আমি পাশে তোমাদের লিস্টটাও দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজনে আগের বছরের প্রশ্নের সঙ্গে বিষয়টা মিলিয়েও দেখতে পারো। বাংলাতে টোটাল নব্বইয়ের মধ্যে চুয়াত্তর মার্ক কমন এসছে। কি বললাম বোঝা গেল? আচ্ছা, ইতিহাসে যেটা কিন্তু আগের বছর একটা মানে বিরাট বড় রেকর্ডেড ছিল যে ইতিহাসের কোশ্চেন আগের বছর কেমন টাফ হয়েছে, যারা পরীক্ষা দিয়েছে তারাও কিন্তু সেটা খুব ভালো করে জানে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি, আট মার্কের তিনটে প্রশ্ন হুবহু মিল, পেজ নম্বর উল্লেখ করা রয়েছে, যেমন দুশো পঁচাশি পৃষ্ঠার। আর একটা কথা বলে রাখি, এই যে যে পেজ নম্বর বলছি এটা কিন্তু এই বইয়ের মিলবে না, এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের বইয়ের মিলবে। এই যে দু হাজার চব্বিশ সাল, এই বইয়ের পেজ নম্বরের সঙ্গে তোমরা মেলাতে পারো। আমি স্ক্রিনে তোমাদের সামনে পেজ নম্বরগুলো শেয়ার করে দিচ্ছি, বাংলারটাও দিলাম, এবার ইতিহাসেরটাও দিয়ে দিচ্ছি। দেখো যেটা আট মার্কের প্রশ্ন, যেটা নিয়ে সবারই একটা সংশয় ছিল, আট মার্কের তিনটে প্রশ্ন, পেজ নম্বর দুশো বিরানব্বই পৃষ্ঠা, পেজ নম্বর দুশো ছিয়াত্তর পৃষ্ঠা, পেজ নম্বর দুশো পঁচাশি পৃষ্ঠায় তিনটে প্রশ্নই কমন এসেছিল। চার মার্কের প্রশ্ন, পেজ নম্বর দুশো উনআশি, পেজ নম্বর দুশো সাতাত্তর, পেজ নম্বর দুশো চুয়াত্তর, পেজ নম্বর দুশো সত্তর। আচ্ছা, দুই মার্কের প্রশ্ন, মানে যে কটা যে কটা কমন, মিথ্যা কথা বললে তো লাভ নেই, যা যা এসেছিল আমি তাই তাই বলছি। দু মার্কের কোশ্চেন, পেজ নম্বর দুশো পঁচাশি, দুশো পঁয়ষট্টি, দুশো তিরানব্বই, দুশো বাষট্টি, দুশো একষট্টি, দুশো উনষাট, দুশো উনষাট, দুশো আটান্ন, দুশো চুয়ান্ন, দুশো একান্ন, দুশো একান্ন। বুঝতে পারছো? এই বইটা থেকে বারবার বলছি, আগের বছরের এই যে বড় বইটা দেখতে পাচ্ছ, একটার মধ্যে সাতটা সাবজেক্ট ছিল, এই বইটা থেকে কমন এসেছিল। এমনকি শর্ট কোশ্চেন, সেটা আর বললাম না। তো এই সমস্ত প্রশ্ন কিন্তু কমন পেয়েছে। নেক্সট আমি যদি বলি ভূগোল, ভূগোলে পাঁচ মার্কের আমাদের কটা প্রশ্ন লিখতে হয়? চারটে প্রশ্ন লিখতে হয়। সেখানে পাঁচ মার্কের মোট আটটা প্রশ্ন আসে, আটটা প্রশ্নই কমন এসছে। দেখো বলে দিচ্ছি, পেজ নম্বর দুশো চারশো এক পৃষ্ঠায়, পেজ নম্বর চারশো দুই পৃষ্ঠায়, চারশো তিন পৃষ্ঠায়, চারশো পাঁচ পৃষ্ঠায়, তিনশো পঁচানব্বই পৃষ্ঠায়, তিনশো একানব্বই পৃষ্ঠায়, তিনশো তিরানব্বই পৃষ্ঠায়, তিনশো উননব্বই পৃষ্ঠায়। মোট আটটা বললাম, আটটা প্রশ্ন কমন। আচ্ছা, তারপরে দেখো তিন মার্কের প্রশ্ন দুটো দুটো করে আসে, তাই তো? মোট তিন মার্কের প্রশ্ন আমাদের চারটে, চারটে তিন মানে আটটা প্রশ্ন আসে। আমি বলে দিচ্ছি দেখো, তিনশো সাতাশি পৃষ্ঠা, তিনশো ছিয়াশি পৃষ্ঠা, তিনশো পঁচাশি পৃষ্ঠা, তিনশো বিরাশি পৃষ্ঠা, তিনশো চুয়াত্তর পৃষ্ঠা, তিনশো পঁচাত্তর পৃষ্ঠা, তিনশো সত্তর পৃষ্ঠা। অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নই কমন, তিন মার্ক, পাঁচ মার্ক। দু মার্কেরটাও একটু বলে দিই, তোমাদের শুনতে ইচ্ছা লাগবে। তিনশো উনপঞ্চাশ, তিনশো বাহান্ন, তিনশো উনপঞ্চাশ, তিনশো চুয়ান্ন, তিনশো সাতান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো উনষাট, তিনশো ষাট, তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি, এই দু মার্কের কোশ্চেন কমন। বোঝা গেল কি বললাম? আচ্ছা, আর একটা সাবজেক্ট বলি, অঙ্ক পরীক্ষায়। অঙ্ক পরীক্ষায় যেটা নিয়ে খুব বেশি ইয়ে হয়েছিল, কারণ আমরা সবাই জানি যে যেখানে আমাদের উপপাদ্য পর্যন্ত আনকমন টাইপের চলে এসেছিলো, সেখানে যদি আমি দেখি, আমি লিস্টটা তোমাদের পাশেই দিয়ে দিচ্ছি, মানে শর্ট টাইপের কোশ্চেন বলো, ব্রড টাইপের কোশ্চেন বলো, ফাইভ মার্কের কোশ্চেন বলো, চার মার্কের এমনকি প্রয়োগ পর্যন্ত কমন এসছে। তো যাই হোক, এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু কমন এসছে। যারা এই ধরনের কমেন্ট করছো অন্তত নেক্সট টাইম বুঝে কমেন্ট করবে যে অন্তত আমরা তোমাদের জন্য যেটা শেয়ার করি সেটা সবসময় তোমাদের ভালোর জন্য হয়। কারো কথা শুনে আমি নাচলাম সেটা নয়, তোমাদের জন্য যেটা ভালো দীর্ঘদিন ধরে তোমাদের জন্য কাজ করে আসছি, যেটা ভালো যখন যেটা বেটার মনে হয় তখন সেটা তোমাদের জন্য শেয়ার করা হয়। কি বললাম বোঝা গেল? যেমন এবার আমি বলেছি যে তোমাদের জন্য যে তোমার বিজয় মাধ্যমিক পাবলিকেশনের যে সাতটা বই বের করেছে মার্কেটে, এই সাতটা বইয়ের প্রত্যেকটাই অনবদ্য এবং প্রত্যেকটাই খুব ভালো। তোমরা এগুলো পারচেস করতে পারো, পড়তে পারো। আমি বলছি না করতে, বাজারে অনেক বই আছে, প্রত্যেকটা বই ভালো, প্রত্যেকটা বই সুন্দর। তার মধ্যে দিয়ে এটা তোমাদের কাছে উপকারে আসবে, সহজ সরলবদ্ধ মনে হয়েছে, যে কারণে এটা তোমাদেরকে শেয়ার করেছি।
এটুকুই বলার ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমার পড়া তোমাকে পড়তে হবে, কারো দ্বারা প্ররোচিত হয়েও না। নিজের যেটা ভালো মনে হয়, নিজে যেটা ভালো বোঝো সেটা করার চেষ্টা করো, শুধু এটুকুই বললাম। ওকে, ভালো থেকো, সুস্থ থাকো, ভালো করে পড়াশোনা করো, আর যেমন যেমন শেখাচ্ছি তেমন তেমন বোঝার চেষ্টা করো। খুব বেশি বুঝতে গেলে সমস্যা হয়ে যায়। মানে সেই রামকৃষ্ণদেবের একটা গল্প আছে না, আম খেতে গেছি তো আম কটা খাও, গাছটা কোথা থেকে এসছে, কিভাবে চারা বপন করা হয়েছে, অত কিছু শিখতে গেলে হবে না। এখন আম খাওয়ার সময় এখন আম খেয়ে নিতে হবে। বোঝা গেল কি বললাম? যখন আমরা বলেছি যে এই বইগুলোর এই এই বিষয়গুলো রয়েছে এবং তার সম্পর্কে যথাযথ প্রমাণও দিচ্ছি, সেখানে দাঁড়িয়ে কোনো কনফিউশন নেই। যখন যেটা বলছি যদি ভালো লাগে সেই কাজটা করে ফেলার চেষ্টা করো, দেখবে আলটিমেটলি রেজাল্ট ভালো হবে। ফলাফল এক জায়গায়, ফলাফল দু জায়গায় বেরোবে না। আর শুধু বই কিনে নিয়ে আমি এই বিজয় পাবলিকেশন কেন, পৃথিবীর হাজারো পাবলিকেশন আছে, সবার বই নিয়ে আমি টেবিলে গুছিয়ে রাখলাম, ক্যাশ করা হবে, একটারও রেজাল্ট ভালো হবে না। বইটা পড়তে হবে, না পড়ে কমেন্ট করে দিলাম, স্যার আপনি তো বলেছিলেন বই কিনতে, বই তো কিনে নিলাম, কিন্তু স্যার কিছু আসলো না। আরে বাবা, তুই খুলে কোনোদিন পড়েছিস? পড়িসনি কোনোদিনও যে তোর কিছু কমন আসবে। এই হলো মূল বিষয়, শেয়ার করলাম। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।